আসসালামু আলাইকুম। যে লোকটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের খেজু কাকু। মূলত তার আসল নাম হচ্ছে খেদমত আলী। অতি সহজ সরল একজন মানুষ। তো উনি খাবার খাচ্ছেন একদম ভ্যানে বসে। গ্রাম অঞ্চলের মানুষ বাড়িতে যেভাবে খাবার খায়, তো একদম রাস্তার পাশে। তো দেখেন, উনি সকালের খাবার খাচ্ছেন। আমরা যারা গ্রামে বসবাস করি, তো মূলত আমাদের গ্রামের এই বৈচিত্র্যময় জীবন এরকমই হয়। এখানে একটা আলাদা একটা শান্তি রয়েছে। উনি যে বাইরে বসে খাবার খাচ্ছে, ওনার কাছে অনেক ভালো লাগতেছে, তাকে জিজ্ঞেস করেছিলাম। তো গ্রামের মানুষগুলো একদম এরকমই হয়, সাদা সাদামাটা হয়। আপনারা ভালো থাকবেন, তার জন্য দোয়া।